আসসালামু আলাইকুম। অনেকে বিদেশ যেতে চাচ্ছেন, হাতে ভিসা রয়েছে বা বিদেশ যাওয়ার একটি পরিকল্পনা রয়েছে, কিন্তু তাদের হাতে টাকা নেই। তাই তারা হন্য হয়ে ছুটছেন এই প্রতিষ্ঠানে সেই প্রতিষ্ঠানে, কোথায় থেকে বিদেশ যাওয়ার লোন পাওয়া যাবে, কিন্তু তারা জানেন না সঠিক গাইডলাইন। তাই আজকের এই ভিডিওতে বাংলাদেশের মোট পাঁচটি ব্যাংক সম্পর্কে জানাবো, যে যে পাঁচটি ব্যাংক প্রবাসীদের লোন দিয়ে থাকে। অর্থাৎ আপনি যদি নতুন প্রবাসী হয়ে থাকেন বা পুরাতন প্রবাসী হয়ে থাকেন বা দেশের বাইরে রয়েছেন, আপনি যে ধরনের প্রবাসী হন না কেন, যে কোনো দেশের যদি তারা লোন দেওয়া হয় আপনাকে দিবে। জানিয়ে দিব বাংলাদেশের গুরুত্বপূর্ণ সেই পাঁচ ব্যাংক কোন কোন ব্যাংক এই লোনটি দিয়ে থাকে, কতদিন সময়, কতদিন গ্রেস পিরিয়ড, কতদিনের ভিতরে লোনটি পরিশোধ করা যায়, কি কি কাগজপত্র লাগবে, জামিনদার লাগবে কিনা, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে এবং কতদিনের মধ্যে লোনটি আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, তো আর দেরি কেন, চলুন জেনে নিই বিস্তারিত। কে কোথা থেকে দেখছেন এবং কোন দেশে যেতে চাচ্ছেন লোন নিয়ে সেটি কমেন্টসে জানিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক।
প্রবাসী কল্যাণ ব্যাংক, তাদের প্রকল্পের নাম অভিবাসন ঋণ প্রকল্প। ঋণ পরিশোধের মেয়াদ দুই বছর। ঋণের সুদের হার নয় থেকে এগারো শতাংশ। শুধুমাত্র সিঙ্গাপুর গেলে প্রতি মাসে একটি করে কিস্তি দিতে হবে। এক বছরে বারো কিস্তিতে ঋণ পরিশোধ করতে হবে। তাছাড়া অন্য অন্য দেশে গেলে দুই বছর বাইশ কিস্তিতে ঋণ পরিশোধ করতে হবে। ঋণ দেওয়ার পর সর্বোচ্চ দুই মাস গ্রেস পিরিয়ড পাওয়া যাবে, অর্থাৎ প্রথম দুই মাস কোনো কিস্তি থাকবে না। ভিসা নিশ্চিত হওয়ার পর আবেদন করলে এখান থেকে খুব দ্রুতই ঋণটি পাওয়া সম্ভব। আবেদনকারীর অনুপস্থিতিতে তার আত্মীয় বা ঘনিষ্ঠজন ঋণ পরিশোধের দায়িত্ব গ্রহণ করতে হবে, অর্থাৎ বা জামিনদার এক দুইজন লাগবে। ভিসার সত্যতা যাচাই নিশ্চিত হলে ব্যবস্থাপকের কাছে ঋণ গ্রহণের আবেদন করতে হবে। আবেদনকারীকে সদ্য তোলা তিন কপি সত্যায়িত ছবি, ভোটার আইডি কার্ড, পাসপোর্ট এবং বর্তমান স্থায়ী ঠিকানা পৌরসভা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটের সত্যায়িত কপি জমা দিতে হবে। সোনালী ব্যাংক, তারা প্রকল্পটির নাম দিয়েছে প্রবাসী কর্মসংস্থান ঋণ প্রকল্প। ঋণের পরিমাণ সর্বোচ্চ তিন লক্ষ টাকা। পরিশোধের মেয়াদ সর্বোচ্চ তিন বছর। তিন মাস গ্রেস পিরিয়ড সহ দুই বছর চব্বিশ কিস্তি বা তিন বছর ছত্রিশ কিস্তিতে ঋণ পরিশোধ করতে হবে। প্রতি মাসে একটি করে কিস্তি দিতে হবে। ঋণের সুদের হার সরল সুদ বারো শতাংশ, অর্থাৎ ঋণ সুদের উপর কোনো সুদ আরোপ করা হবে না। প্রবাসী ব্যাংকের মতো করেই ঋণের আবেদন করতে হবে, অর্থাৎ কাগজপত্র যা যা লাগবে প্রবাসী কল্যাণ ব্যাংকের মতোই। অগ্রণী ব্যাংক, তাদের প্রকল্পের নাম প্রবাসী ঋণ প্রকল্প। ঋণের পরিমাণ সর্বোচ্চ তিন লক্ষ টাকা। পনেরো থেকে আঠারো মাসিক কিস্তিতে, অর্থাৎ সোয়া বছর থেকে দেড় বছরের মধ্যে ঋণ পরিশোধ করতে হবে। এনআরবি গ্লোবাল ব্যাংক, তারা প্রকল্পটির নাম দিয়েছে এনআরবি মাইগ্রেশন লোন। সর্বোচ্চ ঋণের পরিমাণ তিন লক্ষ টাকা, সুদের হার চোদ্দ শতাংশ। বারো, চব্বিশ ও ছত্রিশ মাসিক কিস্তিতে অর্থাৎ এক, দুই ও তিন বছরের ঋণ পরিশোধ করতে পারবেন। ঋণের গ্রেস পিরিয়ড তিন মাস। বিদেশ যাওয়ার তিন মাস পর থেকে কিস্তি পরিশোধ করতে হবে। তারা আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়সী যে কাউকে ঋণ দিবে। এর জন্য কাগজপত্র যা লাগবে ডিসক্রিপশনে একটি ভিডিও আছে, সেটি দেখে নিতে পারবেন যে কি কি কাগজপত্র লাগে। প্রবাসী কল্যাণ ব্যাংকের মতোই সকল ব্যাংকে একই নিয়ম। পূবালী ব্যাংক তারা প্রকল্পটির নাম দিয়েছে নন রেসিডেন্ট ক্রেডিট স্কিম। ঋণের পরিমাণ সর্বোচ্চ আড়াই লক্ষ টাকা। ঋণ পরিশোধের মেয়াদ দুই বছর অর্থাৎ চব্বিশ মাস। মাসিক কিস্তিতে টাকা পরিশোধ করতে হবে। দুই মাস গ্রেস পিরিয়ড, সুদের হার তেরো শতাংশ। অন্য কোনো খরচ নেই। দ্রুত সময়ে ঋণ দেওয়া হয়। এজন্য নিয়মকানুন সহ ব্যক্তিগত গ্যারান্টি এবং ঋণগ্রহীতা গ্যারান্টার সহ ব্যাংকের মধ্যে ত্রিপাক্ষিক চুক্তিনামা করতে হবে। তবে কোনো জামানতের প্রয়োজন নেই। কাগজপত্র যা লাগবে সেটি জানতে আপনারা ডিসক্রিপশনে বা উপরে থাকা এই ভিডিওটি দেখতে পারেন, তাহলেই বিস্তারিত জানতে পারবেন।